মিডিয়ার সঙ্গে বাকবিতণ্ডা, ভক্তদের সঙ্গে রূঢ় আচরণ, বলিউডে ক্ষমতা প্রদর্শন কিংবা অপরাধ জগতের সঙ্গে নাম জড়ানো, এসব কারণে বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। তবে এসবের বাইরেও অনেক মানুষের কাছে তিনি দেবতার মতোই, কারণ বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন এই নায়ক। তবে এ নিয়ে এখনও কোনো কথা বলতে দেখা যায় না তাকে। করোনা মহামারীর সময় পুরো একটি গ্রামের খাদ্যের দায়িত্ব নিয়েছিলেন তিনি। এরই মধ্যে খবর পাওয়া গেল সালমান খানের কাছে নাকি টাকাই থাকে না, তার আয়ের ৯০ শতাংশই নাকি খরচ হয়ে যায়। তাহলে কি নায়কের উপার্জনের ৯০% মানুষের কল্যাণে চলে যায়? দ্য ওয়ালের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন সালমান খান। উত্তরে সালমান বলেছিলেন, ৯০% না হলেও বেশিরভাগটাই মানুষের উপকারে চলে যায়। তারপর জানান, তাদের বাড়িতে প্রতিদিন অনেক মানুষ সাহায্যের জন্য আসেন। তার বাবা সেলিম খান একের পর এক চেক সই করে দেন। সালমান বলেন, ফলে নিজের খরচের জন্য মাত্র ১০ শতাংশই রয়ে যায়। বাবা যেভাবে সাহায্য করেন তাতে আয় না বাড়িয়ে উপায় নেই। বিইং হিউম্যান থেকে মুনাফা আসে, সেটাও মানুষের সেবায় চলে যায়। Desk report, Ajbarta, Dhaka.